দেখা দেখা
ওরে ভিউয়ার্স,
আসো আশেপাশে একটু দেখিস নি, দেখ দেখাইতে পারছে, দেখাইতে পারছে।
সুরের বংশ তো। হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fishing trap BD আরো একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স দেখতেই পারতাছেন তুমুল বৃষ্টি, বৃষ্টির ভিতরে পানি তো অনেক বেশি, আর আলহামদুলিল্লাহ মাছও অনেক বেশি।
সব গোদায় রানি,
বড় সাইজগুলো কি মামা?
একটা রানি।
ওরে সাইজগুলো সুন্দর না?
আর সুন্দরবনের আসলে পাইলে ওদিকে পারি মনে নাই কেন পর ওই মাছ উঠতে আছে ভিডিও করে দেখ হ্যাঁ থাম সব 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 কারণ কালালি সব ধরেই গেছে। এটা ভাবনা চাইছে
বোয়াল গোদা কাটালে কি
পাইলে আলাদা বাইলে আছে একদম।
বাইলে তো এদি দেখা যাইতেছে সব নিচে। ওরে রে রে রে, ওরে হোত
এই জায়গায় চাই আছে এই তো কপাল।
কপাল মানে।
দেখ দেখা দেখা
ওরে ভিউয়ার্স,
আসো আশেপাশে একটু দেখিস নি, দেখ দেখাইতে পারছে, দেখাইতে পারছে।
সুরের বংশ তো। হুম হুম কুল ভাবে
কিভাবে হইলে
পাইলেটা ঠিক মতো রাখো, আমার নিজেরই লই যাই, পাইলে রাখুন কেমন?
আচ্ছা
নিজেই খারাপ পেতেছি, উল্টো বিলে দাঁড়াই গেছি।
কিভাবে হইলে এই দেখো পাইলে অলরেডি এমনি ধরে গেছে, পাইলে কিন্তু ভরা।
এই তো ওরে
এই যে ধরলে তুমি একটা ধরে একটা দিতে
আজকে সাইজ গুলো আছে কালাগুদার, ঠ্যাং গুলো বড় বড়, সব জায়গায় খালি ঠ্যাং। বেশি
এই জায়গায় প্রত্যেকটা তাই
কিছু বলার নাই, কি কম কো, প্রত্যেকটাই ভরা। সবগুলাই কি বগর বগর করা যায় কো?
মাছ আর মাছ।
হ্যাঁ পরে যে আমি নিজেই শখ।
হ্যাঁ বাইরে ধরে রাখো,
সাইজ কি মাছের আজকে প্রত্যেকটা সাইজ ভরা
প্রত্যেকটা ভরা মাছ দেখ আর নিজেই থাকে দুটো সর কিছু প্রত্যেকটা তাই
ভরা। ভিউয়ার্স দেখতে পারতেছেন, আমি আর কইয়া কি করব, আপনাকে তো চোখ আছি।
হ্যাঁ, লঙ্গি রঙ্গি ঠিক না, অর্ধেক দিকে টান জ্বর হয়ে যাবে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি মফিসের মায়ের তাড়াতাড়ি লই যাওয়া লাগবে।
তারপরে কিছুটাই ধরিনি
যাও।
তো নামাই
এই দেখেন ভিউয়ার্স, বাঁশের চাই কিভাবে পাতে। প্রথমে একটা গড়া নেবেন, গড়া নিয়ে সুন্দরভাবে এইটারে মাটির মধ্যে গাইতে দেবেন, একেবারে সুন্দরভাবে সোজাভাবে, তেরা, ও তেরা তেরা ভাবে, সরি আমি জানি না, আন্দাজে কইতেছি।
সোজা না তেরা, এখন তেরা তেরা ভাবে দেওয়ার পর বয় দিয়ে দেবেন।
পরবর্তীতে চাইটাকে সুন্দরভাবে বসাবেন, দেন হইছে যে দুই পাশে দুইটা গোছ দিয়ে সেফটি বজায় রাখবেন, যাতে কোনো দিকে না লড়ে চাই।
আমি বেশি স্রোত করে না,
হলে তো চাই লড়ে যাবে, চাই যদি মাথাটা যদি লড়ে যায় তাহলে তো
চাই কিন্তু নিচে ঠিক আছে, কিন্তু স্রোতের কারণে তুলেই দিছি। ঠিক আছে,
ঠিক আছে, পারফেক্ট। তো দেখতে পারতেছেন, আশা করি সবাই এখন পারবেন।
ওঠে ধামাকা ভাবেই ওঠে, মাছ না থাকলেও, কিন্তু এসে ওঠে না, বেশি ওঠে না, উঠছে
শুকুর করো, শুকুর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা তো কোনো নেই, কিন্তু এই যে কুচিটা বাইর করুন কেন, তার মধ্যে থাকতে
অত নষ্ট
কি নষ্ট,
মানে কুচছে দেখলেই তো মাথাটা খারাপ হয়ে যায় আমার।
মাছেরও বিরক্ত লাগে।
ধরে ধরে
এখন ঢুকতে দিবেন মাছের মধ্যে।
যদি হাতে নান গেলে আলার
আজকে এখন কিন্তু শুরু করে
বিয়াস স্রোতের জন্য হাঁটতেই পারতেছি না, দেন কি পরিমাণ পানি দৌড়ায়।
এইবার ওই যে হতে পারে গান এই যে পারে না
দেই যেমন ওই পাশে মাথার চাই কয়টা আছে। মাশাআল্লাহ ভিউয়ার্স, এই যে এই গুদার সাইজটা যদি পুরো কররা
পুরো করাই
ভিউয়ার্স, দাঁড়ান দেখাইতেছি।
ও সাইজ একটা বিশাল সাইজ,
বিশাল মানে বাবু রে, এইরকম গুদা দেখিনি জীবনেও।
ধর ঠ্যাং ভাঙ না ভাঙলি হয়েছে, ভাঙলি গেছে
হ্যাঁ ঠ্যাং ভাঙ্গো না, ওই গেছে ভাঙ্গে বাইরে না ভিউয়ার্স, চাইর হোল একটু ছোটই গেছে।
চাইলি বাইরে করে বাইরে না ভাঙেন।
ভেঙে নে ভেঙে নে ভেঙে নে ভেঙে নে।
এই যে সাইজ ঠ্যাং কত।
আরেকটার কামড় দিছে আবার, ইডিয়েট।
আজকে পানি দিয়ে টানলে না রে ভাই নিয়া, যদি ই থাকতে না কি খারাপ হয়
মাশাআল্লাহ, দেখতে পারতেছি খুবই অসাধারণ মাছ উঠছে। তো আমরা এখান থেকে একটা থাম্বনেইল ক্লিক করে নিই।
তো এটা মনে হচ্ছে ভালোই হয়।
চাই ভরে গেছে, এই পাইলে ভরে গেছে,
পাইলে বইটে গেছে ভিউয়ার্স। এখন হচ্ছে যে এই পাইলে মাছ ধোয়া রিক্স, লাফাই পুরি যাইবি, কারণ এই মাছগুলো আবার একটু অসভ্য আছে।
লাফাই
বড় সাপ,
ওই দিয়ে করে।
ও জোস,
শব্দটা দেখছ
শব্দটা জোস মানে ওই যে আবার ওইটার নাম হচ্ছে বড় গুদা হচ্ছে।
দেখছো?
আল্লাহ জানে পাইলে গেছে কৌরি, মাশাআল্লাহ।
নতুন সাইকেলটা দিয়ে আমি কালকে দেখছি উপকৃতই হয়েছে।
বিসমিল্লাহ। এটার মধ্যে সব হচ্ছে যে ইয়ে কাটালি।
ওইটা ওই পাশে সাইডে দিছি না, আর তার আগে তো ওই পাশে।
আর এটা গড়ার কোনো শৃঙ্খলা আছে?
হ্যাঁ এডি মাছ উঠতো, ওই যে মাছটা উঠছে না ওইডে এইডি উঠতে কারণ ওগুলো গড়াটা আবার একুলে দিয়ে দিছি না, তাই তাই এটা ভাঙ্গা, এটা আর ওই বড় করে কয়টা আনলে এই কয়টা রয়েছে।
ষোলোটা নাই।
এই যায় বাইরে তোরে না
ওইটা কি?
দেখবি বেটা সাইডে কালকে এটা কি সুন্দর মাছ হয়েছে।
ওটা কি চ্যাং?
এই নে নতুন একটা সাইড দিয়ে।
সাইজ
আস্তে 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 আস্তে
বেশি লাফালাফি করে। ওরে বাবা রে, যে চুলকানি শুরু হয়েছে,
কোনো চুল করে না,
ময়লা খালি চিনেই নি কিছু।
দেখলে দেখো না, দেখো না, দেখো আমার কিছু করা যাবে না।
একটু ফাস্ট করো তো। এই জায়গায় হোত একে তো, দ্বিতীয়ত চুলকাইতেছে, কিচ্ছু করতে পারতেছি না। পাইলেটা সারা যাইতেছে না, পাইলেটা ছাড়লেই পাইলেটা দুধ দেবে।
এলেই করার দিকে
একটা স্যাং মাছ হচ্ছে লাফায়। ইয়ার হোটেল লাগে সামনে আউগানি যায় না, বুঝতেছি না কিচ্ছু। বাবুজি
খালি খালা করে
কাতে কালা গোদা খিস খেয়ে রয়েছে পুরো।
চাই ভাঙ্গা ইয়ার বেরোইতে পারে না, ঠ্যাং বড় তো।
আল্লাহর রাস্তে বাইরে তাড়াতাড়ি চুলকায় একছে। কি আছো তুমি? ঠ্যাং ভেঙে লাইছো।
ভিউয়ার্স, এই হলো আজকের মাছ। এখনো চাই অনেকগুলো আছে, কিন্তু হতে মতে এখন মামা মনে হয় যাইবে না দিকে। আজ ফিসে বিলিলে সাইডে দিছে। মাছের সাইজগুলো দেখেন, মানে নিচের মাছগুলো একটু জায়গা দিমা দেখি।
নিচে বাইরের অভাব নেই, নিচে বাইলে বুঝলে
যে বিশাল বিশাল বাইলে আছে ভিউয়ার্স, আরো আছে কিন্তু বের করা যাইতেছে না, কারণ হলে উপরে মাছ করে মরে দিবি। ওরা কি খুললে রয়েছে?
খাইয়ে লইস।
আরে আল্লাহ,
পটকা আসছে না,
ওরে
পটকা
খুললে বল হয়ে গেছে।
এটা একটা শর্ট হয়েছে।